আসসালামু আলাইকুম। আমরা আজকে বেশ ইন্টারেস্টিং একটা টপিক দেখব এবং সেটা হচ্ছে পেরিস্টালসিস। তো পেরিস্টালসিস দেখার আগে আমরা একটু জানি যে পেরিস্টাল শব্দটির অর্থ কি। যে পেরি, তারপরে হচ্ছে স্টাল, তারপরে হচ্ছে সিস। তো আমরা সবাই জানি যে আমাদের সিস শব্দটার অর্থ হচ্ছে প্রক্রিয়া। সিস শব্দটার অর্থ কি? প্রক্রিয়া। সি শব্দটার অর্থ যদি প্রক্রিয়া হয়, তাহলে আমরা আসি এখন পেরি শব্দের অর্থ কি। পেরি শব্দের অর্থ হচ্ছে চারপাশে। পেরি শব্দের অর্থ হচ্ছে চারপাশে এবং আমাদের স্টল শব্দের অর্থ হচ্ছে বেঁধে ধরা। স্টল শব্দের অর্থ কি? বেঁধে ধরা। তাহলে যেই প্রক্রিয়ায় আমাদের খাদ্য চারদিক থেকে বেঁধে বা হচ্ছে চারদিক থেকে আবদ্ধ করে আমাদের আস্তে আস্তে করে ইসোফ্যাগাস বা আমাদের অন্ননালীর মাধ্যমে নিচের দিকে নামানো হয়, সেটাকে আমরা বলতে পারি পেরিস্টালসিস। তাহলে আরেকবার দেখো, পেরি মানে হচ্ছে চারপাশে, স্টল মানে হচ্ছে বেঁধে এবং সিস মানে হচ্ছে প্রক্রিয়া। তিনটার সংমিশ্রণে আমরা বলতে পারি যেই প্রক্রিয়ায় খাদ্য আমাদের অন্ননালী পথে চারপাশ থেকে বেঁধে বা হচ্ছে চারপাশ থেকে এটাকে অনেক জোরে প্রেস করে তারপরে আস্তে আস্তে করে নিচে নামানো হয়, এই প্রক্রিয়াটাই হচ্ছে আমাদের পেরিস্টালসিস।